Welcome friends, আজকে কিন্তু অনেক দিন বাদে আবার Hangla Bhoot-এ এসছি তোমাদের খাবারের সন্ধান নিয়ে। আজকে কিন্তু মানে বহু জায়গায় biriyani খেয়েছি, কিন্তু অনেক দিন পরে বহু দিনের ইচ্ছা ছিল তোমাদের আমাদের চ্যানেলে দাদা বৌদি বিরিয়ানিটা কভার করার। দাদা বৌদির biriyani নিয়ে নাকি এখন অনেক কন্ট্রোভার্সি চলছে, ওখানে যে বিরিয়ানিটা নাকি খুব অয়েলি, খুব ড্রাই, বা আগের মতো সেই টেস্ট নেই, সেই ব্যাপারটা নেই। আজকে কিন্তু সেটা পুরোটাই রিভিল করব, পুরোটাই কিন্তু আজকে দেখাবো। তো সবে কিন্তু আমি নেমে পড়েছি। আজকে আমার পেছনে দেখো একদম ব্যারাকপুর, একদম ব্যারাকপুর স্টেশন, সবে নামলাম। আর এখনের টাইম হচ্ছে, আজকে হচ্ছে সানডে, আজকে হচ্ছে ওয়ার্ল্ড কাপ। আর এখনের টাইম আমি দেখাই তোমাদের 12টা 20 এখন বাজে। তো এখান থেকে এবার যাব, আশা করি আমাদের হেঁটে হেঁটেই চলে যাব। খুব কাছাকাছিই আছে, দুটো আউটলেট আছে, একটা হচ্ছে পুরানো আউটলেট আর একটা নতুন আউটলেট আছে। আমরা কিন্তু নতুনটায় চলে যাব। তো ওখানে গিয়ে দেখবো পাঁচতলা যে মলটা বলছে, পাঁচতলা পুরো বিল্ডিংটা বলছে, পুরোটা কি কমপ্লিট হয়ে গেছে সেটা কিন্তু আজকে দেখবো, এখানে পুরোটা কমপ্লিট হয়ে গেছে নাকি। আর আমি কিন্তু এখানে আজকে একা আসিনি, আমার সাথে কিন্তু আরও দুজন এসছে। তোর নাম?
দীপিকা।
দীপিকা, তোর নাম সৌরভ। তো আমি কিন্তু ফার্স্ট টাইম এখানে এসেছি যে দাদা বৌদিতে স্পেশালভাবে। তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, আর এরা দুজন ফার্স্ট টাইম কে এসছে আর কে সেকেন্ড টাইম এসছে জিজ্ঞাসা করে নি, কে ফার্স্ট টাইম এসছে কে সেকেন্ড টাইম এসছে?
আমি তো সেকেন্ড টাইম এটা আমার।
First time. ও আর আমি কিন্তু ফ্রেশার, মানে এখনো জানি না দাদা বৌদির এক্সপিরিয়েন্স কীরকম। আজকে নেবো ওর কাছ থেকে, একটু আগের থেকে দাদা বৌদির জানার আগে, যাওয়ার আগে একটু জেনে নিই যে কীরকম দাদা বৌদির আছে। তোর এক্সপিরিয়েন্স কীরকম ছিল?
আমি তো পুরোনো দাদা বৌদিতে গেছিলাম, তো আমি ঠিকভাবে এনজয় করতে পারিনি। এবার গিয়ে দেখি কেমন করে।
আচ্ছা, কেন এনজয় করতে পারিস কেন?
টাইমের একটু ছিল।
তো দেখতে থাকো দাদা বৌদিতে গিয়ে কী কী মেনু আছে না আছে পুরোটাই কিন্তু দেখাবো।
The Bengal famous Dada Boudi.
তো চলো এখন বেরিয়ে।
দাদা বৌদির এই নতুন যে রুফটপ জায়গাটা তৈরি হয়েছে খাওয়ার জন্য, আমরা কিন্তু কলকাতায় এরকম বড় বড় রুফটপ দেখেছি, কিন্তু ব্যারাকপুর কিন্তু একটা বড় জংশন, এখানে কিন্তু একটা বড় শহর এখন হয়ে গেছে বলতে গেলে। তো এখানেও কিন্তু আমরা রুফটপ একদম পেয়ে যাব। আর আমরা যে এসেছিলাম, এই দেখুন এইখানে হচ্ছে ব্যারাকপুর আমাদের স্টেশনটা, এটা কিন্তু আমাদের রুফটপের যে এসি রেস্টুরেন্টটা আছে, এসি ভেতরটা, এটাই কিন্তু সুন্দর। এটারও অ্যাম্বিয়েন্সটা দেখো, মানে আচ্ছা আচ্ছা, এটা ব্যাঙ্কোয়েট রুম। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু স্পেশাল ব্যাঙ্কোয়েট রুম। এখানে সাজানো গোছানোটা দেখো কি দারুণ আছে। আচ্ছা, নিচের থেকে এখানে কি আলাদা চার্জ না চার্জ একই? চার্জ সেম আছে। আচ্ছা, এখানে কিন্তু চার্জ সেম আছে, কিন্তু অ্যাম্বিয়েন্সটা এখানে কিন্তু দারুণ। আচ্ছা, দাদা বৌদির যে রেস্টুরেন্টের আমি মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু biriyani আছে একদম হচ্ছে, এটা কিন্তু পুজোর মেনু আমাদের বললো, তো এই হচ্ছে দাম ছিল পুজোর থেকে। তো এইগুলো হচ্ছে আমাদের মেনু কার্ডের দাম। তো চলো শিকারি মুরগ যেটা নিয়ে নিয়েছি এক পিস, তো এটা এখানে টেস্ট করে এবার ফাইনাল বলি কীরকম খেতে লাগছে। তো একটুখানি আমি ফার্স্ট একটু গ্রিন চাটনিটা আর একটুখানি নিয়ে নিই, একটু গ্রিন চাটনিটা নিলাম। আর এখানে দেখো একটা হোয়াইট সসের মতো আছে, হোয়াইট সসের মতো একটুখানি নিয়ে নিই আমি এখানে, হোয়াইট সসের মতো এটা একটুখানি নিয়ে নিলাম। আর এখানে একটা লেমন আছে, লেমনটা একটুখানি এর মধ্যে দিয়ে দিলাম, লেমনটা দেখা যাক। আর এক পিস কিউকাম্বার। চলো এটা এবার একটুখানি টেস্ট করে দেখি। dada boudi, dada boudi এই জন্যই বেস্ট। মানে আমি এই যে শিকারি মুরগ যে কাবাবটা খেলাম, এটা কিন্তু একটা অন্য লেভেলের। আমি বহু জায়গায় কাবাব খেয়েছি, তোমরা ভিডিওতে দেখেছো বিভিন্ন রকম কাবাব খেয়েছি, কিন্তু এই শিকারি মুরগ যে কাবাবটা আছে মানে স্পেশাল এখানে ডিশ, তো দারুণ একটা অন্যরকম ফ্লেভার খাচ্ছি। একটা যতবার খাচ্ছি আর অন্যরকম, যতবার বাইট দিচ্ছি একটা অন্যরকম ফ্লেভার আমার কাছে আসছে। ফ্লেভারটা কিন্তু দারুণ ছিল, আর পুরো একদম কিন্তু নরম আর জুসি। দেখো আমি যদি দু হাতে একটুখানি দেখাই তোমাদের, এখানে টানি, পুরো দেখো এখানে কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে, পুরো কিন্তু এখানে ছিঁড়ে যাচ্ছে, এতটাই নরম, এতটাই নরম কিন্তু পুরোটা ছিঁড়ে যাচ্ছে। তো চলো আরেকটা বাইট দিয়ে আমি একটু গ্রিন চাটনি মেশাই, একটু গ্রিন চাটনি।
আর এর মধ্যে যায় আদা রসুন পেস্ট, লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট, এইগুলো চপিং করে দেওয়া হয়। মোটামুটি লেস স্পাইসির মধ্যে খেতে ভালো লাগে এটা।
এটা কি মানে সবসময় অ্যাভেলেবেল থাকে?
দই দেওয়া থাকে।
অ্যাভেলেবেল থাকে।
আমাদের প্রত্যেক দিনই পাওয়া যায় মোটামুটি। এটা খুব বেশি বানায় না, কম বানানো হয়, যতটা চালানো আমরা কিছু এক্সেস না পড়ে থাকে সেটা যেন হয়।
আচ্ছা
যে একদম, এটা আমাদের স্পেশাল ডিশ।
যেটাই আপনারা দেন সেটা ফ্রেশ হয়।
আচ্ছা আচ্ছা, এটা স্পেশাল
এটা নাম হচ্ছে শিকারি মোড়।
শিকারি মাছ। আর আরেকটাও স্পেশাল আরেকটা ছিল যেটা বললেন।
ডেলি সীমিত কিছু বানানো হয়। আরও আছে আমাদের বারবান টেংরি আছে একটা, সেম কালারেরই হয়, কিন্তু এটা টেংরি, হ্যাঁ, টেংরির ভিতরে মটন স্টাফিং করে তারপরে বানানো হয়।
আচ্ছা
আর এগুলো সবই আমাদের স্পেশাল। তার মধ্যে একটা আছে বোনলেসে আছে ভাটিয়ালি কাবাব। এরকম কিছু কিছু জিনিস স্পেশাল আছে যেগুলো আমরা খুব বেশি বানাই না, যে যতটুকু আমাদের দরকার আর কি প্রত্যেক দিনে ততটুকুই বানাই। আর যা বানাবো সব ফ্রেশ ডেলি।
আর আমাদের যে biriyani আইটেমে বলছি যে স্পেশাল মটন বিরিয়ানিটা আছে, ওটা কি একটা নিলে দুজনের হবে?
আমাদের কোয়ান্টিটি তো নর্মাল এমনিতেই বেশি, অনেকেই বলে আমাদের যা কোয়ান্টিটি একা খেতে পারে না, সেই ক্ষেত্রে কি করে যে একটা স্পেশাল করা হয়েছে যেটার মধ্যে মটনের পিস বা চিকেনের পিস যেটি বলুন,
হ্যাঁ, মানে ধরুন আমরা তিনজন এসেছি, একটা যদি স্পেশাল নিই আর একটা নর্মাল mutton biriyani নিই, তো তিনজনের হয়ে যাবে, তাই সেটাই জানাচ্ছিল একদম হয়ে যাবে।
একদম পারফেক্ট, পারফেক্ট, একদম একদম আরামসে। এবার দেখুন কেউ আছে খাবার ওপরেও কিছুটা ডিপেন্ড করে, অনেকে biriyani প্রিয় হয় যে একা একটা স্পেশাল খেয়ে নেয়, সেই
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
dada boudi মানেই biriyani লাভার্সদের একটা জায়গা।
ক্ষেত্রে হ্যাঁ একদম একদম। এবার সেই ক্ষেত্রে যদি কেউ ওরকম লোক এসে থাকে যে biriyani খুব প্রিয়, তারা একটা স্পেশাল খেয়ে আবার একটা এক্সট্রা পিসও নেয়।
মেন কোর্সের মধ্যে মানে বিরিয়ানির সাথে নেওয়ার জন্য আপনাদের স্পেশাল কি আছে?
বিরিয়ানির সাথে মটনের সাইড ডিশে নিলে বোনলেসের মধ্যে আমাদের স্পেশাল আছে মটন কিমা, মটন পাসিন্দা, আর একটা স্পেশাল আছে লিভার মেটে চচ্চড়ি, যেটা আমাদের নাম করা খুব, লিভার ফ্রাই। একটু রিয়াজির মধ্যে গেলে মটন ভুনা গোশত, এগুলো আপনি পাবেন।
আচ্ছা
এছাড়াও আছে হান্ডি মটন, মটন কষা, এগুলো পাওয়া যায়, মটন দো পেঁয়াজা।
আচ্ছা, ঠিক আছে, thank you. আমরা এটা আপাতত শেষ করি। আচ্ছা, আমরা কিন্তু তোমাদের শিকারি যে মুখটা ছিল ওটা নেওয়ার পরে আমরা কিন্তু দুটো mutton biriyani নিয়েছি। একটা কিন্তু এটা হচ্ছে সিঙ্গেল, আর এটা কিন্তু আমাদের যেটা স্পেশাল বলে ওইটা কিন্তু আছে। এখানে 2 পিস মাটন আছে, 2 পিস আলু আছে, আর রাইসের কোয়ান্টিটিটাও দেখছো। এই হচ্ছে সাইজ, দেখো দুটো পাশাপাশি আছে। এটাকে বলা হচ্ছে সিঙ্গেল, এটার দাম কিন্তু 360, 360। আর এটা যেটা আছে এটা কিন্তু মানে স্পেশাল, এটার দাম কিন্তু আমাদের পড়ছে 600। আর আমাদের তার সাথে কিন্তু এখানে কিছুটা স্যালাড আছে। এটা কিন্তু আমাদের যে সিঙ্গেলটা আছে ওটা কিন্তু সার্ভ করা হচ্ছে নর্মাল যেটা, এটা 360 আমাদের পড়ছে। দেখো কোয়ান্টিটিটা, এটাও কিন্তু বিশাল একটা কোয়ান্টিটি।
এই হচ্ছে কোয়ান্টিটি, আর এর মধ্যে যে মাটন পিসটা আছে সেটাও বেরোবে, আর আলুটা বেরোবে। দেখা যাক, দেখো আলুর সাইজটা দেখো, আর যেটা মাটনটা বেরোবে এখন মাটনটা দেখো, বিশাল বড় সাইজের একটা কিন্তু মাটন দেখতে পাচ্ছ, একদম রেয়াজি রেয়াজি পিস। দেখো পুরো রেয়াজি পিস একদম। আচ্ছা সিনা পিস। আচ্ছা এগুলো মোটামুটি পিস কত করে হয় সিঙ্গেল পিস?
175 গ্রাম প্রায়।
175 গ্রাম প্রায় কাছাকাছি। বাবা, 175 গ্রামের মটন দিয়ে কিন্তু একদম কাছাকাছি। তো এটা আমাদের সিঙ্গেলটা হয়ে গেছে, আমাদের একটু ডবলটা সার্ভ করে দিও এবার। দেখা যাক আমরা যে স্পেশাল বিরিয়ানিটা নিয়েছি এটা আমাদের দুটো প্লেটে কীরকম হয়, দুটো প্লেটে কতটা কোয়ান্টিটি হয়, তুমি একটু দুটো প্লেটে আমাদের দিয়ে দাও। কিন্তু আমাদের দুটো প্লেটে যাচ্ছে, দেখা যাক স্পেশাল একটা নিয়ে আমরা দুটো এনজয় করতে পারি নাকি সেটা দেখি। আচ্ছা মটনের পিসটা দেখো। আচ্ছা এটা হচ্ছে রান পিস, রান পিসটাও আমি কিন্তু দেখিয়ে দেবো পরে, একদম কিন্তু জুসি জুসি রান পিস আছে। আর আলু বেরোচ্ছে। তো চলো আর একটা প্লেটে সার্ভ হচ্ছে।
এই আর একটা সিনা,
আচ্ছা ওটা একটা সিনা, আচ্ছা এটাও একটা সিনা পিস, একটা রান পিস একটা সিনা পিস গেল। তো যা একটা স্পেশাল মাটন বিরিয়ানিতে কিন্তু পুরোটা কিন্তু দুজনের আমাদের কমপ্লিট হচ্ছে, যা এখানে কোয়ান্টিটি আমি দেখলাম। আচ্ছা এখানে শুধু এগ হয় না তাই তো? আচ্ছা এগ ছাড়া। তো দেখা যাক, এই হচ্ছে আমাদের কোয়ান্টিটিটা স্পেশাল বিরিয়ানি। তো ওর ওখানে কোয়ান্টিটিটা দেখাই, এখানে একবার কোয়ান্টিটিটা দেখো, এটা হচ্ছে নর্মালটা। এখানেও যে মাটনের পিসটা আছে দেখো, একটা বড় কিন্তু একটা সিনা পিস আছে একদম, এখানেও কিন্তু জুসি পিস আছে। আর আমাদের যে ডাবল বিরিয়ানি এটাও ছিল, এবার সামনে একটুখানি চলে আসতে বলবো, এটাও কিন্তু দেখো একটা বড় কিন্তু রান পিস দেওয়া হয়েছে, বড় রান পিস, এটাও কিন্তু একদম জুসি রান পিস একটা আছে। আর এতটা কোয়ান্টিটি বিরিয়ানি আছে, বিরিয়ানিটা হচ্ছে একটু জুসি একটু অয়েলি, তো দারুণ এনজয় করতে হবে। অয়েলি থাকলে কি হয়, অনেকের ডিফারেন্স ডিফারেন্স টেস্ট হয়, কেউ ড্রাই পছন্দ করে, কেউ অয়েলি পছন্দ করে। তো আমার একটু অয়েলিটাই পছন্দ হয়, কেননা অয়েলিটা খেতে সুবিধা হয়, তার টেস্ট একটু স্পাইসিটা অনেকটা ফ্লেভার বেরিয়ে আসে, যেটা অয়েলি ব্যাপারটা হয়। তো এটার মধ্যে আমার যেটার মধ্যে পড়েছে, এটার মধ্যেও দেখো একটা কিন্তু এখানে সিনা পিস পড়েছে। তো আমি এখানে সিনা পিস কতটা নরম দেখাচ্ছি, এই আমার দুখানা হাড় যদি আমি টেনে ধরি দেখো, এই কিন্তু আমার পুরো একদম এত যে নরম, পুরো একদম খুলে কিন্তু পড়ে যাচ্ছে। আমি যদি একটুখানি ঝাড়া মারি, খুলে কিন্তু আমার একদম হাড় কিন্তু একদম লঙ্গেন রাইস, আর অয়েলি হওয়া সত্ত্বেও রাইসগুলো কিন্তু মানে সেপারেট আছে, সব কিন্তু আলাদা আলাদা আছে, ঝুড়ো ঝুড়ো আছে। মাটনটা কি নরম দেখো, একদম কিন্তু একদম টানছি, একদম কিন্তু নরম, পুরো একদম নরম ভেঙে যাচ্ছে, দারুণ সুন্দর স্মেলটাই হচ্ছে মটনের স্মেলটাই বেড়ে।
স্মেল বেরিয়ে গেছে।
এর আগে আমি যে পুরানো বিল্ডিংয়ে dada boudi যখন গেছিলাম ওইখানে মানে বাইরে থেকেই মাটন বিরিয়ানির গন্ধটা বেরোচ্ছিলো, তো এখানে এসেছি, এখানেও কিন্তু স্মেলটা একদম বেরিয়ে গেছে। তো মটনের পিসটা আমি একটুখানি মুখে তুলি, দেখা যাক এইটা কতটা ম্যারিনেশন বা এটার মধ্যে কতটা ঢুকেছে। পুরোই কিন্তু একদম দারুণ সফট, পুরো একদম দারুণ স্মেল। তো বিরিয়ানির সাথে একটুখানি মটনটা মিশিয়ে একটু খাওয়া যাক। রেয়াজি পিস আর কিছুটা রাইস আর কিছুটা আলু, মানে স্বর্গীয় অনুভূতি, দারুণ লাগলো কিন্তু, দারুণ লাগলো আমার কাছে তো দারুণ লাগলো। এবার এরা দুজন আছে, এদের কাছে একটুখানি জেনে নিই ওর কাছে কিরকম লাগছে, ও টেস্ট ফার্স্ট একটু টেস্ট করে দেখ কিরকম।
আজ একটু আলু একটু মাংস নিয়ে মুখে দিলাম। দাদা বৌদিতে আসার আমার একটা স্বপ্ন ছিল, আর সেটা আমি এটা ওয়ার্থ it. এই স্বপ্নটা আমার সাফল্য আজকে।
মানে 360 নিয়েছে, 360 টাকা অনুযায়ী যা কোয়ান্টিটি দিয়েছে, যা মটন দিয়েছে, কিরকম মনে হয়?
360 টাকা, অসাধারণ। এটা একদম ওয়ার্থ it.
পেয়েছে হচ্ছে ভালো পিসটাও, এর আগে মুরগ মশলাতেও ভালো পিস নিয়ে নিয়েছিল এর আগে লেগ পিস, এখানেও কিন্তু একদম রানের পিস মানে লেগ পিসই পেয়ে গেছে ওর যেটা প্রিয়। তো চলো বিরিয়ানিটা ট্রাই করার বল।
সবাই রিভিউটা দিল, আমি তো বললাম আমি সেকেন্ড টাইম এটা আমার, তখন আমি ঠিকঠাক করে ফিলটা নিতে পারিনি, এবার দেখি খেয়ে কেমন লাগলো। এটা আমি খাচ্ছি। আমার মুখের থেকে কথা বেরাচ্ছে না, এত ভালো খেতে। এর জন্যই বলা হয় the Bengal famous biriyani.
তোমরা এইখানে mutton biriyani ছাড়াও আর কি কি নিয়েছো? আমরা তো যেটা খেলাম স্টার্টার হিসাবে শিকারি মুরগ, তো আমরা ওটা খেলাম, ওটা আমাদের সব থেকে বেস্ট লাগলো এতদিন যা কাবাব খেয়েছি তার মধ্যে। তো তোমাদের কোনটা অবশ্যই বলবে। আর এরকম কিন্তু আমাদের ফলো করবে কোথায়?
Hangla Bhoot Instagram আর ফেসবুক পেজে।
ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজেও কিন্তু আমাদের ফলো করতে পারো। আর চলো তাহলে এটা শেষ করি। আর তোমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো এটা শেষ করি আবার।